বাংলার কৃষকের গল্প।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে অবস্থানরত রেমিটেন্স যোদ্ধা ভাই বোনদের জানাই বাংলার কৃষকের গল্পের পক্ষ থেকে আন্তরিক সালাম ও শুভেচ্ছা। যারা চাকরি নামের সোনার হরিণ ধরতে পারছেন না, সেই সব বেকার যুবক যুবতী, স্বামী পরিত্যক্তা ও বিধবা নারী নিজেদের পায়ে দাঁড়াতে চান, তারা চাকরির পিছনে না ঘুরে নিজেরাই উদ্যোক্তা হতে পারেন। বদলে যাবে আপনার জীবন, আপনার গল্প। কিভাবে শুরু করবেন, আজ যে বিষয়ে কথা হবে, আশা করি পুরোটা সময় জুড়েই আমাদের সাথে থাকবেন। আপনাদের মূল্যবান মতামত জানাবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথে থাকবেন। সীমান্ত জেলা সাতক্ষীরার খামারিরা কালার বার্ড মুরগি ও গোল্ডেন মুরগি পালন করে সফলতা পাচ্ছেন। আজ সাতক্ষীরা জেলার খামারিদের নতুন জাতের মুরগি পালন করে সফলতার গল্প নিয়ে হাজির হলাম। আমি মোহাম্মদ ফরিদউদ্দিন, সাথে আছেন মোহাম্মদ নাহিদ হাসান হিমেল। ফারুক হোসেন ও নাহিদ গাজী সোনালি কালার বার্ড ও গোল্ডেন মুরগির খামার করে স্বাবলম্বী হয়ে অন্য খামারিদেরকে নতুন এই জাতের মুরগি পালনে উদ্বুদ্ধ করছেন। তার পরামর্শে সাতক্ষীরা জেলার অনেক খামারি কালার বার্ড পালন শুরু করেছেন। উৎপাদন খরচ তুলনামূলক কম ও লাভের পরিমাণ অনেক বেশি হওয়ায় খামারিরাও ঝুঁকছেন এই জাতের মুরগি পালনে। খামারিরা জানান, কালার বার্ড দেখতে হুবহু দেশি মুরগির মতো। বাহারি রঙের পালকের জন্য এ মুরগি দেখতেও খুব সুন্দর। এ মুরগির মাংসও বেশ সুস্বাদু। যারা ব্রয়লার মাংস খেতে অনাগ্রহী, তাদের অনেকেই এই কালার বার্ড মুরগির মাংস পছন্দ করছেন। এই মুরগির মাংস দেশি মুরগির মাংসের মতোই অতটা শক্ত নয়, আবার ব্রয়লারের মতো নরমও নয়। সোনালি মুরগি জিরো থেকে পঁয়ষট্টি দিন এক কেজির বেশি ওজন হয়, সেখানে কালার বার্ড মাত্র পঁয়তাল্লিশ দিনেই এক কেজির বেশি হয়। এছাড়াও বাজারে মুরগির চাহিদা অন্য যে কোনো জাতের মুরগির চেয়ে অনেক বেশি। নাহিদ গাজী আরও জানান, বাণিজ্যিকভাবে কালার বার্ড পালন করতে অন্যান্য মুরগির তুলনায় পুঁজি কম লাগে। এ মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতাও অনেক বেশি, মৃত্যুর হার অনেক কম। কালার বার্ডের বাজারের চাহিদা অনেক বেশি।
খামার থেকে মুরগি ব্যবসায়ীদের কাছে প্রতি কেজি দুশো আশি থেকে দুশো নব্বই টাকায় বিক্রি করা হচ্ছে। ঈশ্বরপুর গ্রামের পোলট্রি খামারি ফারুক হোসেন বলেন, ব্রয়লার ও সোনালি মুরগি পালনের চেয়ে কালার বার্ড পালনে বেশি লাভবান হওয়া যায়। আমার খামারে এখন চার হাজার কালার বার্ড মুরগি রয়েছে। এক বছরে কালার বার্ড থেকে যে লাভ পেয়েছি তা অন্য মুরগি পালনে সম্ভব না। এ মুরগির মাংসের চাহিদাও বেশ ভালো। এ জাতের মুরগি পালনের জন্য আর এস পোলট্রি মেডিসিন কর্নারের মোহাম্মদ রেজাউল হোসেন ও রফিকুল ইসলাম আমাকে সহযোগিতা ও পরামর্শ দিয়েছিলেন। তার পরামর্শে আমার মতো অনেকের কালার বার্ড পালন করে লাভবান হচ্ছেন। শ্যামনগর উপজেলার বুড়িগলিনী গ্রামের হিমেল তৌফিক সোনালী পোলট্রির ফার্ম স্বত্বাধিকারী মোহাম্মদ বাবলু গাজী বলেন, অন্য মুরগির তুলনায় এখন কালার বার্ড পালনে মোটামুটি ভালো হয়। এ মুরগির বাজার দর ভালো, রোগ কম হওয়ায় লোকসানের আশঙ্কাই কম। শুধু বাচ্চার দাম অন্য মুরগির তুলনায় একটু বেশি। খামারিরা ব্রয়লার আর সোনালি পালন করে যখন লোকসান দিচ্ছে তখন কালার বার্ড কিছুটা হলেও লাভের সম্ভাবনা জাগিয়েছে খামারিদের মনে। সরজমিনে উপজেলার মুন্সিগঞ্জ ইউনিয়নের উত্তর কদমতলা গ্রামের মাওলানা আবদুল্লাহ আল মামুনের খামারে গিয়ে দেখা যায়, তার খামারে লেয়ার, সোনালি, কালার বার্ড সহ বিভিন্ন প্রজাতির প্রায় দশ হাজার মুরগি রয়েছে। এর মধ্যে কালার বার্ডই রয়েছে তিন হাজারেরও বেশি। নতুন জাতের এই মুরগি নিয়ে মাওলানা আবদুল্লাহ আল মামুন বলেন, দু হাজার আট সালে মুরগির খামার শুরু করি। তখন এক পিস ডিম উৎপাদন খরচ হতো চার টাকা, বিক্রি হয়েছে পাঁচ থেকে ছয় টাকা। ব্রয়লার মুরগি প্রতি কেজিতে খরচ হতো পঞ্চান্ন থেকে পঁয়ষট্টি টাকা আর বিক্রি হতো আশি থেকে নব্বই টাকা। খামার ব্যবসায়ীদের তখন স্বর্ণালী সময় ছিল। গত কয়েক বছর ধরে এই ব্যবসায় ধস নেমেছে। তিনি বলেন, অনেক খামারি পুঁজি হারিয়ে খামার বন্ধ করে দিয়েছেন। এ উপজেলায় প্রায় একশো পঞ্চাশ থেকে দুইশোটি খামার বন্ধ হয়ে গেছে। খামারিরা ঋণগ্রস্ত হয়ে দিশেহারা হয়ে পড়েছেন। কালার বার্ড পালনের মাধ্যমে আবারও খামারিরা লাভবান হতে পারে। সেজন্য এ জাতের মুরগি পালনে অন্য খামারিদের উদ্বুদ্ধ করার প্রতি খুব গুরুত্ব দিয়েছে। তিনি আরও বলেন, এ জাতের মুরগির বাচ্চা পঁয়তাল্লিশ থেকে পঞ্চান্ন টাকা পিস বিক্রি হচ্ছে। যেসব খামারিরা কালার বার্ড মুরগি পালন শুরু করেছেন তারা প্রত্যেকেই লাভবান হচ্ছেন। একই সঙ্গে দেশের মাংসের চাহিদা মেটাতে কালার বার্ড গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারছে। উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তারা জানান, কালার বার্ড মুরগি এই অঞ্চলের আগে খামারিরা পালন করতেন না। এখন কিছু খামারিদের দেখাদেখি এই জাতের মুরগি পালন শুরু করেছে। প্রাণী সম্পদ অফিস থেকে খামারিদের সব ধরনের পরামর্শ দিয়ে সহযোগিতা করছি আমরা। সম্মানিত দর্শক, যারা এই ধরনের ভিডিও নিয়মিত দেখেন এবং লাইক কমেন্ট করেন এবং অন্যদেরকে দেখার সুযোগ করে দেন, সেই সমস্ত ভাইদেরকে আমরা আমাদের বাংলার কৃষকের গল্পের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে ধন্যবাদ জানাই। যারা সাবস্ক্রাইব করছেন, নিয়মিত দেখছেন, সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে অন্য কোনো ভিডিও দেখার আবেদন জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। ধন্যবাদ সকলকে।